প্রিয় সাংবাদিক ও দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফিরোজ তালুকদার, সাধারণ সম্পাদক, ধানখালী ইউনিয়ন বিএনপি, কলাপাড়া, পটুয়াখালী। আপনাদের অবগতর জন্য জানানো যাচ্ছে যে গত 14ই জানুয়ারি 2025 অনলাইন নিউজ পোর্টাল সহ বিভিন্ন জাতীয় আঞ্চলিক পত্র পত্রিকায় বিদ্যুৎ প্লান্টে চুরি শিরোনামে আমরা দেখতে পাই, চুরির সাথে যারা জড়িত তাদের অনেককেই বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী হিসেবে চিহ্নিত করা হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এই চুরির সাথে বিএনপির কোনো দলীয় লোকের সম্পৃক্ততা নাই। ষড়যন্ত্রমূলক বিএনপির কিছু অঙ্গ সংগঠনের নাম দিয়ে মামলা করার ষড়যন্ত্রে কিছু লোক লিপ্ত রয়েছেন। আমরা অত্যন্ত আস্থার সাথে বলছি, যদি বিএনপির কোনো লোক জড়িত থাকে তাহলে দল তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলাম। বিষয়টি একটি কুচক্রী মহল বিএনপি ভাবমূর্তি ক্ষুণ্ণ করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত এবং এই ঘটনার সাথে আমাদের দলের কোনো নেতাকর্মীর সম্পৃক্ততা নাই। মিথ্যা ভিত্তিহীন সংবাদের জোর প্রতিবাদ ও নিন্দা জ্ঞাপন করছি এবং মিথ্যা মামলায় যে সকল নেতাকর্মীর নাম জড়িয়ে হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে তা প্রত্যাহারের অনুরোধ জানালাম। আরপিসিএল প্ল্যান্টে বিগত দিনে আওয়ামী লীগের দোসররা রয়েছেন, তাদের মাধ্যমে অনেক লুটপাট চুরি হয়েছে, কিন্তু তারা কোনো আসামি হয় নাই। এখনও বর্তমানে তাদের কাজ চলমান আছে। তারা ভিতরে কর্তৃপক্ষের মাধ্যমে যোগাযোগ করে তাদের এই চুরি অব্যাহত রাখছে। এই চুরির সাথে জড়িত সেই জড়িত ব্যক্তিদেরকে শনাক্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক, এজন্য আমাদের কোনো দুঃখ থাকবে না। তবে এই বিএনপির এই নিরাপদ ব্যক্তিদেরকে, আমার দলীয় সংগঠনকে মানক্ষুণ্ণ করার জন্য যে মামলাটি আনয়ন করা হয়েছে, এজন্য আমরা বিএনপির পক্ষ থেকে এটা দুঃখ প্রকাশ করছি। মামলাটি আনয়ন করার কারণ, কিছু কুচক্রী মহল রয়েছেন যারা আগামী দিনের আমার কলাপাড়ার জননেতা এবিএম মোশাররফ ভাইয়ের নির্বাচনে ঈর্ষান্বিত হয়ে এবং ভোটে, ব্যাপক ভোটে সে এমপি নির্বাচন হবে, এই কুচক্রী মহলে যাতে সে নির্বাচনে আসতে না পারে, এই কারণে এই কুচক্রী মহল এই ষড়যন্ত্রের জন্য লিপ্ত রয়েছেন।